মাত্র 3600 টাকা দিয়ে 2 দিন এক রাত স্টে করতে পারবেন কাপ্তাইয়ের এই সুন্দর রিসোর্টে, যেখানে উপভোগ করতে পারবেন কাপ্তাই লেকের আনলিমিটেড ভিউ, বিভিন্ন fun and activity, relaxation in glass room, romantic vibe এবং পিসফুল এনভায়রনমেন্ট। এছাড়াও রিসোর্টের চারিপাশে গ্রিনারি এবং অসংখ্য ফটোজেনিক কুল কর্নার পেয়ে যাবেন। তো চলেন বিস্তারিত শুরু করা যাক। ওকে, রিসোর্টটির নাম হচ্ছে লেক ভিউ আইসল্যান্ড রিসোর্ট, যেটি কাপ্তাই ড্যামের খুব কাছেই অবস্থিত। এখানে আসতে হলে ঢাকা থেকে কাপ্তাইয়ের যে কোনো বাসে উঠে চলে আসবেন কাপ্তাই জেটিঘাট বাজার। ভাড়া বিভিন্ন শ্রেণীভেদে প্রায় 700 থেকে 1500-র মধ্যে হয়ে থাকে। এছাড়া দেশের অন্যান্য প্রান্ত থেকে আসতে চাইলে সেখান থেকে কাপ্তাইগামী যে কোনো বাসে উঠে একই রুট প্ল্যানে চলে আসতে পারেন। অলরাইট, জেটিঘাট বাজার আসলে অল্প একটু আগালে এই ঘাটের সামনে চলে আসবেন। সেখানে রিসোর্টের পক্ষ থেকে আপনাদের জন্য বোট পাঠানো থাকবে। বোটে উঠে কাপ্তাই ড্যাম ও লেকের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে চলে আসবেন রিসোর্টে। রিসোর্টে আসলে আপনাদেরকে welcome drinks দিয়ে স্বাগতম করা হবে, যা আপনারা এত সুন্দর একটি গ্লাস রুমে বসে উপভোগ করতে পারবেন। এই রিসোর্টের অন্যরকম একটি আকর্ষণ হচ্ছে এই গ্লাস রুমটি, যেটি থেকে কাপ্তাই ড্যাম সরাসরি দেখতে পাবেন এবং লেক ও লেকের পাশে থাকা পাহাড় ও মেঘের মিতালি খেলা আপনাকে মনোমুগ্ধকর করবে। এছাড়া গ্লাস হাউসের প্রতিটি কর্নার অনেক ফটোজেনিক, সেখান থেকে অনেক সুন্দর সুন্দর পিকচার তুলতে পারবেন। ওকে, এরপর আপনাদেরকে আপনাদের কটেজে নিয়ে যাওয়া হবে। সাধারণত এই রিসোর্টে দুই ধরনের কটেজ রয়েছে, ব্যাম্বো কটেজ ও বিল্ডিং কটেজ। দুই কটেজ মিলিয়ে মোট 8টি রুম রয়েছে, যার মধ্যে 4টি ব্যাম্বো কটেজ ও বাকি 4টি বিল্ডিং কটেজ। ব্যাম্বো কটেজের পার নাইট স্টে 2600 টাকা এবং প্রতিটি রুমের নামই খুব ইউনিক। প্রত্যেকটি রুমের ইন্টেরিয়র প্রায় same, attach neat and clean washroom, double bed, fancy mirror and aesthetic corner এবং প্রতিটি রুম শীততাপ নিয়ন্ত্রিত। এছাড়া এই কটেজের বাইরের থিমটি খুব সুন্দর এবং সম্পূর্ণ কাঠ ও ব্যাম্বো দ্বারা নির্মিত। অন্যদিকে বিল্ডিং কটেজে থাকতে চাইলে আপনাদের পার নাইট 3600 টাকা গুনতে হবে, যেই অ্যামাউন্টটি আমি ভিডিওর শুরুতে বলেছিলাম। ওকে, এই কটেজটি ব্যাম্বো কটেজ থেকে একটু উপর সাইডে অবস্থিত এবং যাওয়ার পথটি খুব সুন্দর। কটেজটির আউটডোর খুবই আকর্ষণীয় এবং ভিতরের ইন্টেরিয়র সবগুলো রুমের সেম। এছাড়া রুমের নামগুলো বেশ ইউনিক। রুমগুলোর মধ্যে attach washroom, double bed, aesthetic corner, TV ও শীততাপ নিয়ন্ত্রিত। তবে এই কটেজের রুমগুলোর মূল আকর্ষণ হচ্ছে এর ব্যালকনি। লিটারেলি ব্যালকনিটি এতটা অ্যাস্থেটিক এবং ফটোজেনিক যা যে কাউকে মনোমুগ্ধকর করবে। এছাড়া এখান থেকে কাপ্তাই লেকের একটি অন্যরকম ভিউ উপভোগ করা যায়। অন্যদিকে ব্যালকনির লাল কার্পেটটি মনে হবে যেন প্রকৃতির সাথে মিশে একাকার হয়ে গিয়েছে। এই ব্যালকনিতে বসে লেক, পাহাড় ও মেঘের অসীম সৌন্দর্য দেখে নিজের সাথে কিছু সময় একান্ত উপভোগ করতে পারবেন। এছাড়া রাতে ব্যালকনির চিত্র পুরোপুরি চেঞ্জ হয়ে যায়, তখন ব্যালকনিতে বসে আপনার প্রিয়জনের সাথে একটি রোমান্টিক সময় পার করতে পারবেন। অর্থাৎ কাপলদের জন্য রিসোর্টের এই কটেজটি একটি পারফেক্ট চয়েস হবে। অলরাইট, রুমে চেক ইন করার পর ফ্রেশ হয়ে আপনার ব্রেকফাস্ট করার জন্য তাদের ডাইনিং এরিয়ায় চলে আসবেন। তাদের ডাইনিং এরিয়াটি খুব সাজানো গুছানো। এছাড়া বিভিন্ন ধরনের স্ন্যাক্স, কোল্ড ড্রিঙ্কস এবং কফি কর্নার পেয়ে যাবেন। ওকে, তাদের বিল্ডিং কটেজ ও ব্যাম্বো কটেজ প্যাকেজের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকলেও দুপুর ও রাতের খাবারটি আপনাকে পে করে খেতে হবে। তাই পছন্দ মতো মেনু সিলেক্ট করে দুপুর ও রাতের খাবারটি খেতে পারবেন, যেখানে লেকে তাজা মাছযুক্ত বিভিন্ন প্যাকেজ পেয়ে যাবেন এবং খাবারের মান বেশ ভালো। এছাড়াও এখানে বারবিকিউ করার সুব্যবস্থা রয়েছে। আপনারা যদি বারবিকিউ করতে চান তাহলে তাদেরকে জানালে তারা সবকিছু ম্যানেজ করে দিবে। খাওয়া দাওয়া শেষ করে এই রিসোর্টটি সম্পূর্ণ ঘুরে দেখবেন, যেখানে দেখতে পাবেন বসার জন্য লেকের পাশে অনেকগুলো আউটডোর চেয়ার, কয়েকটি মাচা, দোলনা এবং গার্ডেন চেয়ার, যেখানে বসে ফ্যামিলি ও ফ্রেন্ডসদের সাথে সুন্দর একটি সময় কাটাতে পারবে। এছাড়া সেখান থেকে কাপ্তাই লেকের সৌন্দর্য, দূরের পাহাড় ও মেঘের হাতছানি, ছোট ছোট ডিঙি নৌকা ও ট্রলারের বয়ে চলা, চারিদিকে গ্রিনারি ও ফটোজেনিক স্পট এবং একটি পিসফুল এনভায়রনমেন্ট অনুভব করতে পারবেন। এছাড়া রাতে রিসোর্ট থেকে কাপ্তাই ড্যামের ভিন্ন রূপ দেখতে পাবেন। অলরাইট, এই রিসোর্টের উপরে একটি আউটডোর অ্যাডভেঞ্চারাস অ্যাক্টিভিটি প্লেস রয়েছে, যেখানে আপনারা বিভিন্ন রকমের অবস্টিক্যাল দেখতে পাবেন, যা আপনাদেরকে রোমাঞ্চকর করে তুলবে। এছাড়া আপনারা যদি আমার মতন অ্যাডভেঞ্চার লাভার হয়ে থাকেন, তাহলে এই প্লেসটি আপনার জন্যই। অন্যদিকে এখানে একটি ছোট ঝুলন্ত ব্রিজ আছে। ওকে, এই রিসোর্টে কাইকিং করার সুব্যবস্থা রয়েছে, যেখানে মাত্র জনপ্রতি 100 টাকা দিয়ে 1 ঘন্টার জন্য কাপ্তাইয়ের সবুজ পানিতে কাইকিং করতে পারবেন। এছাড়া আপনারা যদি ফ্যামিলি, ফ্রেন্ডস বা গ্রুপ নিয়ে আসেন এবং কাপ্তাই লেকটি সম্পূর্ণ ঘুরে দেখতে চান, তাহলে তাদের নিজস্ব বোটে করে সম্পূর্ণ কাপ্তাইটি ঘুরে দেখতে পারেন। এজন্য ঘন্টা প্রতি 1500 টাকা দিতে হবে বা সারাদিনের জন্য নিতে চাইলে তা 5000 টাকা পড়বে। লেক ভিউ আইসল্যান্ড রিসোর্টের আওতাধীন আরেকটি অংশ রয়েছে, যেটি হিলটপ নামে পরিচিত। সেখানে আরো 3টি প্রিমিয়াম কটেজ এবং সুইমিং পুল রয়েছে। এছাড়া এটি কাপ্তাই ড্যামের খুব কাছে হওয়ায় এখান থেকে কাপ্তাই ড্যাম খুব কাছ থেকে দেখতে পাবেন। এছাড়া এই রিসোর্টে ডে লং প্যাকেজও রয়েছে। আপনারা যদি এখানে ডে ট্যুর দিতে চান, তাহলে ডে লং প্যাকেজটি নিতে পারেন। এছাড়া এই রিসোর্ট সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাইলে রিসোর্ট ম্যানেজারের সাথে যোগাযোগ করতে পারেন, বা আমি কমেন্ট সেকশনে পেজে লিঙ্ক দিয়ে রাখবো, সেদিক থেকে চেক আউট করতে পারেন। লেক ভিউ আইসল্যান্ড রিসোর্টটি সেনা ক্যাম্পের পাশে হয়, আপনাদের সেফটি নিয়ে কোনো ধরনের কনসার্ন হতে হবে না। পরিশেষে ফ্যামিলি, ফ্রেন্ডস বা গ্রুপ নিয়ে কাপ্তাই লেকের মাঝে নিরিবিলি সময় কাটাতে চাইলে লেক ভিউ আইসল্যান্ড রিসোর্টটি আপনাদের জন্য একটি বেস্ট অপশন। বিশেষ করে কাপলদের জন্য এই রিসোর্টটি একটি পারফেক্ট হানিমুন ডেস্টিনেশন।